এই মালটা দেখেন এটা আপনার নিশান ব্লুবাল দু হাজার পাঁচের মডেল এটা খুব এমনিতেই খুব রেয়ার একটা মাল আনকমন একটা মাল এটা খুব কম পাওয়া যায় যেমন এই জায়গাটা এই জায়গাটা ফাইটা যায় বেশিরভাগ ড্যাশবোর্ডের এই ড্যাশবোর্ড হ্যাঁ এটা হলো কমপ্লিট ড্যাশবোর্ড এই জায়গাটা ফাইটা যায় মিশাজের এটা হলো আপনার গাড়িতে ইউজ হইতে হইতে

এটা হলো গাড়ি ওলাদের প্রো বক্স হ্যাঁ আচ্ছা এটা এটা কি কালার বলে এটা হলো উডেন এটা উডেন কালার আচ্ছা আচ্ছা দেখেন এটা আনকমন সবচেয়ে থেকে আনকমন মাল হলো এটা এটা প্রো উডেন এসি প্যানেল এটা প্রো উডেন এসি প্যানেল এটা সবচেয়ে আনকমন মাল ভিউয়ার্স দেখতে পারতাছেন ভাই যে ধরনের কিছু ড্যাশবোর্ড দেখাচ্ছে যারা এই ধরনের ড্যাশবোর্ডগুলো খুব খুব নিচ্ছেন অবশ্যই ওনার এগুলো আপনারা নোয়া করবেন এগুলো হলো নোয়া কেয়ার 42

এক্সক্লুসিভ কিছু মিটার আছে এক্সক্লুসিভ কিছু মিটার আছে যেমন এগুলো হলো তো ওল্ড শেপের মিটার যেমন এটা হলো জি কলার মিটার এটা জি কলার মিটার জি কলার দুই তিনের আর পি ওয়ালা মিটার তারপর আপনার এখানে আছে হলো আপনার এর আমার কাছে হর্ন ফিতা পাবেন আপনি যে কোনো গাড়ি হর্ন ফিতা এগুলো এগুলো সাধারণত হর্ন বাজে গাড়িতে যে কোনো গাড়িটা পাবেন এখানে

অনেকে এক জিও আপনার ভলিউম সেই ক্ষেত্রে অনেকে টাচ সুইচ খুঁজে সেক্ষেত্রে আমরা আপনাকে টাচ সুইচ দিতে পারবো এটা হলো একজি টাচ সুইচ টাচ এসিল প্যানেল সেটা হল একজ টাচ এসিল প্যানেল চাইলে আপনি এগুলো নিতে পারবেন আর এগুলো খুব রিজনেবল দামে নিতে পারবেন ঠিক আছে ভাইয়া আপনি অনেক মাল দেখাইলেন এবং আপনি আমাদের ডিসপ্লে এর ভিতর অনেক মাল আমাদের ভিউয়ারস দেখে ফেলেছে ভিউয়ারস যারা ভাই নাম আরেকবার প্লিজ আমার নাম আমার দোকানের নাম হলো আফিয়া অটো পার্টস আখিয়া অটো আর আমাদের পার্টস আর আমাদের আপনাদের এখানে ফেসবুক পেজ আছে